হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আমরা দেখো রাস্তায় রয়েছি, আমরা একটা জায়গা যাচ্ছি, জানি না জায়গাটায় গিয়ে শেষ পর্যন্ত সাকসেস হবে কি না, তাও চেষ্টা করছি যাওয়া, আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব যে কোথায় যাচ্ছি, কি দেখতে যাচ্ছি, বিশেষ করে কি দেখতে যাচ্ছি। তো চলো, আমি বুলটিদি, ওম, সোনামা আর বুলটিদি ননদ আর কি, দিদিভাই সবাই মিলে আমরা যাচ্ছি একসাথে। আর দেখো এখানে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখানে দেখো হাঁড়ি বলতার চাক দেখছো, আম গাছের কীরকম ঝুলিয়ে করেছে। আমি তো প্রথমে ভাবলাম বাবুই পাখির বাসা, কিন্তু তারপর দেখছি না, এটা হাঁড়ি বলতার চাক। আর এখানে আমরা এসছি, দেখছো এই রুমটা রয়েছে, বড় বিল্ডিংটা, এসি দেওয়া রয়েছে।
না না, এইটা কি বটে না, এখানে মনে হয় সেই ইয়ে
এখানে হয় মাশরুম চাষ। আর এখানে দেখো এগুলো সার পাইপ দিয়ে কি মানে পুরো খড় কুটো, এগুলো কিন্তু সার, তার মাঝখানে পাইপ দিয়ে রাখা আছে। তো সেই সবই দেখতে এলাম। আর এখানে মাগুর মাছেরও চাষ হয়। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এটা এমনি কিসের কারখানা নাকি কিছু?
মাগুর মাছের ইয়ে হয়েছে। ও ওই তো গৌরী রয়েছে তো।
ওই তো। হুম, বলো।
ও বলছি যে মাশরুম চাষ কোথায় হয় গো? এইটাতে চলো একবার দেখাও না।
কই একবার দেখাবে চলো। এখন ইয়ে করা হয়ে গেছে যে ব্যাগ। না না, এখন ওই সমস্ত কিছু ইয়ে দিয়ে ওখানটা রেডি করতে দেওয়া আছে। পরশু দিন থেকে আবার মাল ঢুকবে না।
আচ্ছা,
ভিতরে কি আছে দেখ, মাগুর মাছ।
আজকে তাহলে দেখা যাবে না? কত দূর হেঁটে হেঁটে এলাম।
আর মাগুর মাছটা কোথায় করে গো?
এই তো এক্ষুনি
আয় আয় আয়, তুই খোলতে নেমে পড়িস না, দাম করে পড়বি, চ দেখে আস।
আমি তো মাকে ডাকছি কাকিমা কাকিমা করে, না মা নেই।
দেখিস কারেন্টের ইয়েতে পা দিস.
কারেন্ট এখন।
আচ্ছা, এগুলো সব লক করে দিয়েছো দিয়ে?
হ্যাঁ, অন্ধকার চাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না নামিয়ে দিতে দেখি দুম করে পড়ে যাও যদি। এই এইটাতে।
এখানে এখন আছে বেশি মাগুর। এই চৌবাচ্চাটা খালি হয়ে যায়, চৌবাচ্চাই করা হয়, এখানে করা হয়, ওইদিকে দুটো চৌবাচ্চা আছে।
বাহ বাহ,
এখানে করে চাষ।
এখানে এখন প্রচুর মাগুর আছে, প্রচুর, চল্লিশ
এই তো
কাকু সে
পঞ্চাশ কেজি।
নড়াচড়া করছে।
বাড়ি গিয়ে বলে না, আমি দেখতে আসবো।
দিয়ে এখান থেকে বিক্রি হয় নাকি?
ওরা তোলে বিক্রি করে বড় করে খাবার টাবার দেয় দিয়ে বড় করে।
হ্যাঁ,
না, আমাদের ওটা বিজনেস নয়, আমাদের বিজনেস হচ্ছে তোমার মাছের বাচ্চা তৈরি করা।
ও
ও
একবারে ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করি আমরা, আমাদের এটা বিজনেস নয়। এমনি বড় হয়ে গেছে এখন রেখে দিয়েছি এই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মাশরুমটা এখন মেনলি এখন রাখা হয়েছে। কোন তো ওটা
ওইটার জন্য আরো দেখতে লাগছে, যে দেখে চলো তাহলে আজকে তো হবে না।
না দেখাবো, যদি দেখা যায় তো দেখাবো।
এইগুলো থেকে কি হয় গো?
ওটা শুধুই দাঁড়া,
কি গন্ধ!
এইগুলো থেকে পচা, এইগুলো না পচালে ইয়ে করলে হবে। এইগুলো থেকে কি হয় গো গৌরী?
কোন একটা সার তৈরি করতে দেওয়া আছে, দাঁড়াও
আচ্ছা,
কি তৈরি হয় বা?
এটা সার,
চলো আমাদেরকে মাশরুম রুমটা যেখানে মাশরুম তৈরি হয় আর কি, সেটা আমাদেরকে দেখাবে। তো চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করব।
এইগুলোতেই রাখবে।
এসি ছাড়া তো হয় না,
হ্যাঁ, না
হ্যাঁ
তো কি
পুরো চারটে এসি।
তেল যেটা পাবে তাড়াতাড়ি সেইটা।
আছে কোথায় মাশরুমগুলো কোথায়?
হ্যাঁ, মাশরুমগুলো এখন তো দেয়, জিনিসটাই তো নেই
হ্যাঁ,
এটা পুরো ক্লিয়ার করা হয়েছে,
জিনিসটা।
ও পরিষ্কার করা।
একটা লট উঠে গেছে, এবার পুরো ক্লিয়ার করে রাখা আছে, এবার তোমার দুধের মধ্যে আবার ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা
ও,
পরশু দিন স্পনিং হবে, তখন আবার এই এরিয়ায় আর ইয়ে করা
হ্যাঁ, ওইটা চেষ্টাই করে, ওইটা যদি যদি উনি
তখন এসে একবার দেখতে
হয় না।
ইয়ে করে করে ওইটা শেষ
আসবে, যখন মানে ফুটবে তখন একবার দেখতে
হ্যাঁ।
না, তাহলে তখন আনতে হয়,
না ফোটানোর সময় ইয়ে আর ঢুকতে দেওয়া হয় না, না কাউকে ঢুকতে দেওয়া হয় না।
হয় না।
তাহলে তখন ভাইকে আনতে
তাহলে তোমরা যখন তোলো
একেবারে আমাদের পুরো ইয়ে থাকে বাবা, পুরো গার্ড, হ্যাঁ পুরো গার্ড, টোটালটা গার্ড ইয়ে করে আমাদের মা এ লেগে যায় না মামা।
ইয়ে পড়ে। আচ্ছা আচ্ছা,
বলে দিই।
এটা দিদি, বলো দিদি।
এমনি যখন তোমার মাশরুম হয় এটা এত ঠান্ডা, মানে নর্মাল এসির মতো ঠান্ডা নয় তো, এটা ষোলো ডিগ্রি থাকে, ষোলো ডিগ্রি টেম্পারেচার।
হ্যাঁ দিদি। আচ্ছা, নাহলে তো হবেও না তো, নাহলে এটা দিদি। ওরে বাবা, সে তো বরফ হয়ে যাবে।
হুম হুম।
হ্যালো,
সিন্নু ছোট্ট হয়ে গেছে। মাশরুম রুম দেখে চলে এলাম। দু মাস পর ওগুলো মানে মানে মাশরুমগুলো থাকবে আর কি, দু মাস পর যেতে বললো। তো দু মাস পর গিয়ে দেখবো মাশরুমটা কি আছে। আর পুরোটা থার্মোকলের পুরো ঘরটাই। যাই হোক চলো, এখানে সোনামারাও একটু খেলা করছিল। আজকে সেইভাবে কেউ আসেনি মাঠে, শুধু ওম, আর্য আর সোনামাই ছিল। তো ওরা একটু ছোটাছুটি করছিল, আমরাও এদিকে একটু গল্প করছিলাম। তো তারপরে আবার চলে যাব বাড়ি, সন্ধে হয়ে গেলেই বাড়ি গিয়ে সন্ধে কাজ রান্না। সেদিন গেছিলাম একটু স্মার্ট পয়েন্ট, তো স্মার্ট পয়েন্টে এগুলো দেখতেই একটু নিয়ে নিলাম, বার্গার বান, pizza র আর চিজ আর বাটার। তো সেই জন্য ভাবলাম আজকে একটু বার্গার pizza টা করেই খাই। তো বাড়িতে কোনো দিন বানাইনি, এই প্রথম আমি বাড়িতে বার্গার pizza টা বানাবো। তো তার জন্য একটা বাটিতে আমি পেঁয়াজ, একটু নুন আর একটু ডিমটা নিয়ে নিয়েছি, হাঁসের ডিম। ডিম দিয়ে ভেবেছিলাম বার্গারটা করব, কারণ সেইভাবে সবজি আমার কাছে কিছু লেটুস পাতা বলো আর সেই রকম কিছু ছিল না। তো সেই জন্য ভাবলাম আজকে একটু ডিম দিয়েই বার্গারটা ট্রাই করে দেখি কেমন খেতে লাগে। আর সোনামা খুব এক্সাইটেড খাবে বলে, দেখছো টুল নিয়ে চলে এলো আমার কাছে দেখবে বলে মা কি করছে। তো চলো আমি এদিকে বার্গারটা করি। আর বার্গারটা আমি মানে রেস্টুরেন্টে বার্গার pizza টা খেয়েছি, বাড়িতে এইভাবে কোনো দিন বানাইও নি আর বাড়িতে এইভাবে কোনো দিন খাইও নি। তো সেই জন্য ভাবলাম একবার ট্রাই করতে কী অসুবিধা। তো তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াতে একটু সাদা তেল নিয়ে নিয়েছি আর ডিম নিয়ে নিয়েছি। আমি কিন্তু একটা ডিম নিয়েছি, একটা ডিমে আমি কিন্তু তিনটে বার্গার করব। তো আমি একটাই নিয়েছি, সেই জন্য অল্প অল্প করে ডিমটা দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে ডিমটা অল্প অল্প করে নিয়ে তার উপরে বার্গারের মানে নিচেটা যেটা ছিল ওপরটা না, নিচেটা আমি একটু দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কিন্তু সব বার্গারগুলো নিচেরগুলো দিয়ে দিয়ে আমি ডিম দিয়ে সবগুলো আমি প্রত্যেকটা করে নিচ্ছি। একটু মানে ডিমটা খুব কাঁচা রাখলে হবে না, একটু ভাজা ভাজা দেখো যেমন হয় সেরকম আমি করে নিলাম।
তারপর আমি একে একে করে নেওয়ার পর এগুলোতে আমি বাড়িতে যেটুকুই আমার কাছে ছিল সেটুকু দিয়েই কিন্তু আমি করছি। বললাম প্রথমেই আমার কাছে অনেক কিছু সবজি নেই, তাই আমি ডিমটাই ট্রাই করলাম। তো দেখো এখানে দিয়ে দিলাম একটা টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ, সরি গোল করে কেটে নিয়েছি। আর তারপরে একটু সস দিয়ে দিলাম, টমেটো কেচাপ যেটা সেটা একটু দিয়ে দিলাম। আর এরপর আমি দিয়ে দেবো একটু চিজ, চিজটাও কিনে এনেছিলাম, burger pizza নিচ্ছি, চিজ যারা কি burger pizza ভালো লাগে, চিজটা তো আমার খুবই ভালো লাগে। তো সেই জন্য দেখো তারপরে বার্গারের ওপরটা একটু দিয়ে দিলাম। তো আমার দেখো রেডি হয়ে গেল বার্গার। তো এইভাবে আমি প্রত্যেকটা করে নিয়েছিলাম। তারপরে ধরো pizza টা করব, তো সেই জন্য প্রথমে না তাওয়াতে একটু বাটার দিয়ে দিলাম। ওই তাওয়াতেই করেছি, সেই জন্য তাওয়াটা একটু মানে পুড়ে গেছে, ওই তাওয়াতেই করেছি। একটু বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পর আমি pizza টার বানটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপ দেওয়ার পর আমি পুরো pizza টাকে আমি ভালো করে বুলিয়ে নিলাম আর কি পিজ টমেটো কেচাপটা। তারপর এখানে একটু চিজ দিয়ে দিলাম। চিজ দেওয়ার পর আমি দিয়ে দিলাম টমেটো আর পেঁয়াজ কুচি, মানে স্লাইস করে কেটে রেখেছিলাম সেগুলোই আমি দিয়ে দিলাম। তাছাড়া আমার কাছে আর ক্যাপসিকাম, কর্ন অনেকজনা দিতে পারে, কিন্তু আমার কাছে সবজি ছিল না বলে আমি এইটুকু দিয়েই করেছি। তারপর জানো তো চিজটা দেওয়ার পর কেমন লাগছিলো, ওই জন্য ভাবলাম একটু গ্রেট করেই দিই চিজটা। তো একটু গ্রেট করে চিজটা দিয়ে দিলাম, বেশ ভালোই লাগলো। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম, একদম কম আঁচে করেছি কিন্তু। দেখো আমার চিজটা জানো তো অনেকটা গলে গেছে, মানে ভালো লাগছিলো, তো গলে গেছে অনেকটা। তারপর ভাবলাম আরেকটু রাখি, তো আরেকটু ঢাকা দেওয়ার পর দেখো আমার রেডি হয়ে গেল pizza. সোনামা তো খাওয়ার জন্য খুব এক্সাইটেড, আর আমারও তাই, সোনামার দোষ দিলে হবে না, আমারও খেতে খুব ইচ্ছা করছিল। তো প্রচণ্ড গরম লাগছিলো, সেই জন্য ছুরি করে কেটে নিচ্ছিলাম, কাটার জিনিসটা আমার কাছে নেই বাড়িতে, তো সেই জন্য ছুরি করে খুন্তি করে কেটে নিচ্ছিলাম, ঘরোয়া উপায় যেটাকে বলে। তো সোনামাকে দেবো, বাবাকে দেবো, আর সোনামার বাবা এলে তখন আমাদেরকে আরেকটা করে খেতে হবে গরম গরম, কারণ জুড়িয়ে গেলে ভাল লাগবে না।
এটা আমার।
তো দেখো আমার আপাতত রেডি হয়ে গেল pizza আর বার্গার।
তোমরা খাবে না?
তো চলো এরপর আমরা pizza খাবো।
আমি তোমাদেরকে ওইগুলো, আমি তোমাকে এইটা দেবো আর তোমরা এইটা দাও, আর আমি
আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, দেখতে কেমন লাগছে। তোমরা তো আর
চলো বন্ধ করো।
এইটা খাবো।
খেতে পেলে না, খেয়েছি আমরা, কিন্তু দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো আমার বার্গারও রেডি, এদিকে pizza ও রেডি। তো চলো এরপর আজকে বার্গার pizza র পার্টি হবে। সত্যি এটা বুঝলাম ঘরে করা অনেক ভালো, তার আগে সোনামার কাছ থেকে শুনে নাও।
আমি খাবো বার্গার।
তুই কি খাবি? বার্গার খাবি?
হ্যাঁ।
তো চ চ চ চ চ চ। বাইরে burger pizza খেয়েছি বটে, কিন্তু ঘরেও দারুণ লেগেছে, মানে সত্যি বলতে খুব খুব সুন্দর লেগেছে। এত সুন্দর ঘরে খেতে লাগবে সেটাও ভাবিনি। সোনামা তো একটা গোটা বার্গার খেয়ে নিয়েছে, বাবাও খেয়ে নিয়েছে, আমরা সবাই খেয়ে নিয়েছি। তারপরে আর একটা pizza করা হলো সোনামার বাবা আসার পর। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, আর কাদের কাদের খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।